আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Welcome back to my channel Doly Kabir রেসিপির পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদের আগে বাসায় আমি কিছু খাবার বানিয়েছিলাম, যে পিঠাগুলো, সেগুলোরই পিকচার কিংবা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পপ, যেটা নারকেলের পপ পিঠা, তারপর কাটাকাটি নিমকি, খেজুরের গুড়ের হান্দেশ, এগুলোর full video Doly Kabir YouTube recipe channel থেকে আপনারা বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর আছে মিষ্টি কিছু পিঠা, যেটা সুইট আইটেম, খাটা গজা, খাজা, ফুলঝুরি পিঠা, সেগুলোরও ভিডিও Doly Kabir YouTube recipe চ্যানেলে আছে। চাইলে আপনারা দেখে বাসায় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কিংবা এগুলো ছাড়াও আরও অনেক ধরনের পিঠার রেসিপি Doly Kabir YouTube recipe চ্যানেলে আছে, চাইলে সেগুলোরও ভিডিও দেখে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর ঈদের আগে বানিয়েছিলাম কিছু লবণের পিঠা, যেটাকে বলা হয় নুনের পিঠা। এই পিঠাগুলো একসাথে বাসায় বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন, অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। আর এই পিঠাটা চায়ের সাথে, মাংসের সাথে, সব কিছুর সাথে খাওয়া যায়। বাচ্চারা খুব বেশি পছন্দ করে সসের সাথে খেতে। চাইলে সেটারও ভিডিও দেখে ইউটিউব চ্যানেলে আপনারা বানিয়ে নিতে পারবেন। যে কোনো ধরনের ভিডিও কিংবা খাবারের আইডিয়া দেখতে চাইলে Doly Kabir YouTube recipe চ্যানেলে ডেজার্ট আইটেমও দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর চাইলে একসাথে অনেকগুলো শুকনো যেটা স্ন্যাক্স আইটেম বাসায় বানিয়ে রেখে দিতে পারেন 1 মান্থ কিংবা 2 মান্থের জন্য, যেটা চায়ের সাথে কিংবা বিকালে নাস্তা খাওয়ার জন্য। আপনাদের পছন্দের যে কোনো খাবারের রেসিপি দেখতে চাইলে Doly Kabir YouTube recipe channel দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও অনেক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।